ডক্টর মোহাম্মদ ইউনূস গত ৮ই আগস্ট ২০২৪ সালে বাংলাদেশে ক্ষমতা গ্রহণের পর বাংলাদেশ বিশ্বের শীর্ষ ৫০তম প্রভাবশালী অর্থাৎ ক্ষমতাধর রাষ্ট্রের তালিকায় স্থান পেল। ইউএস নিউজের তালিকা প্রকাশ করা হলো। বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান ৪৭তম। বিশ্বে সবচেয়ে ক্ষমতাধর দেশের তালিকায় ৪৭তম স্থানে রয়েছে বাংলাদেশ। যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম ইউএস নিউজ এ তালিকা করেছে। এতে শীর্ষ পাঁচে রয়েছে যথাক্রমে যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, যুক্তরাজ্য, জার্মানি। ১২তম স্থানে রয়েছে প্রতিবেশী দেশ ভারত। তবে মোট ৮৯টি দেশ নিয়ে করা এ তালিকায় পাকিস্তান, উত্তর কোরিয়া, ভুটান ও মালদ্বীপের নাম পাওয়া যায়নি। যুদ্ধবিধ্বস্ত দেশ ইউক্রেন তালিকায় রয়েছে ১৪তম স্থানে, আর ইসরায়েলের নাম রয়েছে দশম স্থানে। এছাড়াও শীর্ষ ৫০টি দেশের মধ্যে মধ্যপ্রাচ্যের সৌদি আরব নবম, ইরান ১৬তম, সংযুক্ত আরব আমিরাত ১১তম, তুরস্ক ১৭তম, কাতার ১৯তম, কুয়েত ২৫তম, মিশর ৩২তম এবং জর্ডান ৫০তম অবস্থানে রয়েছে। এদিকে এশিয়ার দেশ মালয়েশিয়া ৪৩তম ও বিশ্বের সবচেয়ে বেশি মুসলমানের দেশ ইন্দোনেশিয়া ৩৫তম অবস্থানে রয়েছে। বিশ্বজুড়ে নেতৃত্ব, অর্থনৈতিক ও রাজনৈতিক প্রভাব, শক্তিশালী রপ্তানি, আন্তর্জাতিক জোট এবং সামরিক শক্তির উপর ভিত্তি করে এই তালিকা করা হয়েছে। এছাড়া গুরুত্ব পেয়েছে দেশগুলোর পররাষ্ট্রনীতি, সামরিক বাজেট এবং বৈশ্বিক গ্রহণযোগ্যতা। আমরা আশা করছি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আগামী ৪ বছর ক্ষমতা থাকেন, তাহলে আমরা অবশ্যই শীর্ষ ২০-এর মধ্যে অবস্থান করতে পারবো বিশ্বের ক্ষমতাধর রাষ্ট্রের তালিকায়।